অনেকেরই হাত ও পায়ে কালো দাগ পড়ে, যা দেখতে অস্বস্তিকর লাগতে পারে। এই দাগ সাধারণত ইনজুরি, পোকার কামড়, রোদে পোড়া, শুষ্ক ত্বক, অ্যালার্জি বা হরমোনজনিত কারণে হতে পারে। তবে ঘরোয়া এবং মেডিকেল পদ্ধতি অনুসরণ করে সহজেই এই দাগ দূর করা সম্ভব। হাত ও পায়ের কালো দাগ দূর করার ঘরোয়া উপায়: লেবুর রস। লেবুতে রয়েছে প্রাকৃতিক ব্লিচিং উপাদান যা দাগ হালকা করতে সাহায্য করে। ব্যবহার: একটি তাজা লেবুর রস বের করে সরাসরি দাগের ওপর লাগান। 15 থেকে 20 মিনিট রেখে পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে প্রতিদিন 1 থেকে 2 বার ব্যবহার করুন। আলুর রস। আলুতে থাকা এনজাইম এবং ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। ব্যবহার: আলুর টুকরা কেটে দাগের ওপর ঘষুন বা রস বের করে লাগান। 20 মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন ব্যবহার করুন। মধু ও দুধের মিশ্রণ। মধু ত্বক নরম করে আর দুধ প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে। ব্যবহার: 1 চামচ মধুর সঙ্গে 2 চামচ কাঁচা দুধ মিশিয়ে লাগান। 20 মিনিট পর ধুয়ে ফেলুন। এটি রাতে ঘুমানোর আগে করলে ভালো ফল পাওয়া যাবে। Aloe vera gel. Aloe vera ত্বকের কালো দাগ হালকা করতে সাহায্য করে। ব্যবহার: খাঁটি অ্যালোভেরা জেল সরাসরি দাগের ওপর লাগিয়ে 30 মিনিট রাখুন। এরপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন ব্যবহার করলে দ্রুত ফল পাওয়া যাবে। বেকিং সোডা ও পানি। বেকিং সোডা ত্বকের মৃত কোষ দূর করতে সাহায্য করে। ব্যবহার: 1 চা চামচ বেকিং সোডার সঙ্গে 2 চা চামচ পানি মিশিয়ে পেস্ট তৈরি করুন। দাগের ওপর লাগিয়ে 10 মিনিট রেখে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। মেডিকেল ও কসমেটিক পদ্ধতি। Vitamin C serum. Vitamin C serum ত্বকের কালো দাগ কমাতে কার্যকর। প্রতিদিন রাতে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। হাইড্রোকুইনন ক্রিম। এই ক্রিমটি ত্বকের মেলানিন কমিয়ে দাগ হালকা করতে সাহায্য করে, তবে এটি চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা উচিত। কেমিক্যাল পিলিং। ডার্মাটোলজিস্টের পরামর্শে কেমিক্যাল পিলিং করিয়ে হাত ও পায়ের কালো দাগ দূর করা যায়। এটি মৃত কোষ তুলে নতুন ত্বক তৈরি করে। লেজার থেরাপি। যদি ঘরোয়া বা সাধারণ চিকিৎসায় কাজ না হয়, তাহলে লেজার থেরাপি করতে পারেন। এটি দ্রুত এবং স্থায়ী সমাধান দিতে পারে। দাগ এড়াতে করণীয়: রোদে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন, নিয়মিত এক্সফোলিয়েশন করুন, ত্বকের মৃত কোষ দূর করতে হাত ও পা পরিষ্কার এবং ময়েশ্চারাইজ রাখুন। দাগ হলে স্ক্র্যাচ বা ঘষাঘষি করবেন না। ঘরোয়া পদ্ধতিতে ধৈর্য ধরে নিয়মিত যত্ন নিলে হাত ও পায়ের কালো দাগ দূর করা সম্ভব। তবে দীর্ঘদিন ধরে দাগ থাকলে ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া উত্তম।